Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। আজ গণেশ চতুর্থী, তাই ভাবলাম একটু লাড্ডু বানাই, মতিচুরের লাড্ডু। আর আমি মতিচুরের লাড্ডু বানাবো আর বন্ধুদের সাথে শেয়ার করব না, সেটা তো কখনো হতেই পারে না। তাই জন্য ভিডিওটা ক্লিপটা ক্লিক করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে 100 গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনটাকে একদম ভালো করে আমি কিন্তু চালনি দিয়ে চেলে নিয়েছি, যাতে কোনো লাম্পস না থাকে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ঘন টাইপের একটা ব্যাটার তৈরি করে নেব। না বেশি পাতলা হবে, না খুব বেশি ঘন হবে, মোটামুটি মানে খুব মোটাও নয় খুব পাতলাও নয়, এরকম টাইপের একটা ঘন হবে। তোমাদের দেখাচ্ছি আমি কনসিস্টেন্সিটা, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। আর এইদিকে দেখো, আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এতে আমি এই ব্যাটারটা যে বানাচ্ছি, এই ব্যাটার দিয়ে যে আমি বুন্দিগুলো বানাবো সেগুলো আমি বানিয়ে নেব। এখানে আমি হাফ চামচেরও একটু কম খাবার সোডা ব্যবহার করেছি, চাইলে তোমরা দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। এই সোডাটা দেওয়ার কারণে যে বুন্দিগুলো বানানো হয় সেটা কিন্তু খুব ফ্লাফি হয়, একদম ক্রিস্পি হয়। যাই হোক, দেখো আমার কনসিস্টেন্সিটা এরকমই হবে। তোমরা ভালো করে জল দিয়ে মেখে নেবে। আমিও খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। তারপরে একটা হাতা নিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আমি একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েই কিন্তু আমি বুন্দিগুলো ভেজে নেব। তেলটাকে আমি একদম হাই ফ্লেমে গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে পুরো লো করে দিয়েছি। এবার আমি এর ওপর রেখে হাতার সাহায্যে ধীরে ধীরে বুন্দিগুলো ছাড়ছি। অবশ্যই এক হাতে ধরে নিলে বেশি সুবিধে হয়, কিন্তু ওই আমি এক হাতে ক্যামেরা ধরছিলাম বলে আমি ওখানটায় রেখে করেছি। তোমরা কিন্তু অবশ্যই এক হাতে এরকম ডিস্টেন্স থেকে ধরে ঢালবে, তাহলে কিন্তু খুব সুবিধে হবে। আর এই দেখো বন্ধুরা, আমার তেলটা বেশ ভালোই গরম হয়ে গিয়েছিল, তার জন্য দেওয়ার সঙ্গে সঙ্গেই লালচে হয়ে গেছে। তোমরা কিন্তু তেলটা আর একটু বেশি ঠান্ডা রাখবে। তো যাই হোক, এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তুলে নিচ্ছি। আর এই দিকে কিন্তু যে ছাঁকনিটার সাহায্যে আমি বুন্দিগুলো বানাচ্ছি সেটা কিন্তু প্রতিবার আমাদের ধুয়ে মুছে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো বেসন না লেগে থাকে। এবারে দেখো আমি আবার ছেড়ে দিলাম, এরকম ডিস্টেন্স থেকে ছাড়বো যাতে বুন্দিগুলো গোল গোল খুব সুন্দর শেপের হয়। কিন্তু একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাতেও কোনো অসুবিধা নেই, তার কারণটা আমি এই ভিডিও চলাকালীনই বলছি। তোমরা যদি ছোট বড় বা একটার সাথে একটা একটু লেগে যায় তোমরা কোনো টেনশান করবে না, তাতে কোনো অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, এইবারের স্লটটাও আমার ভাজা হয়ে যাচ্ছে, আর এইবারের স্লটটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। আর এরকম হালকা কালার হলেই আমরা তুলে নেবো, তার কারণ হচ্ছে খুব বেশি লাল করার প্রয়োজন নেই। এবার আমি তুলে এটাকেও প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। এইভাবে করে আমি 100 গ্রাম যে বেসন নিয়েছি সেই 100 গ্রাম বেসনের টোটাল বুন্দি আমি বানিয়ে নেব। তোমরা আজকে দেখতে পাবে যে 100 গ্রাম বেসন দিয়ে কতগুলো লাড্ডু তৈরি হয়ে যায়। আর সবচাইতে বড় কথা, যদি আমরা শুধু বুন্দিও বানাই তাহলেও কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর লাগবে। এগুলো রায়তা দিয়েও খেতে খুব ভালো লাগে। এছাড়া চিনি শিরায় দিয়ে আমরা কিন্তু মিষ্টি বোঁদেও বানাতে পারি। তাহলে কত আমরা 100 গ্রাম বেসন দিয়ে কত কিছু বানাতে পারি আর কতটা পরিমাণে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি দুবার ভেজে নিয়েছি, আরও যেইটুকু আছে আমি এবার কমপ্লিটলি ভেজে নেব। দেখো 100 গ্রাম বেসনে কতগুলো বোঁদে হয়েছে, মানে বুন্দি হয়েছে। এখনও বোঁদে করিনি, আর আজ আমি বোঁদে বানাচ্ছি না, অন্য একদিন তোমাদের সাথে এই বোঁদে রেসিপিটা শেয়ার করব। আজকে আমি তোমাদের মতিচুর লাড্ডু বানানোর সহজ রেসিপি শেয়ার করতে এসেছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। যে পরিমাণ চিনি নেব সেই পরিমাণই জল আমি এখানে মিশিয়ে নেব। আমি 1 কাপ চিনি নিয়েছি, তার জন্য এক কাপ ব্যবহার করছি। 100 গ্রাম বেসনের জন্য এটাই পারফেক্ট। তোমরা চাইলে অবশ্যই মিষ্টত্বটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবারে আমি চিনিটাকে জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি কেশর ব্যবহার করছি, যার জন্য হালকা একটা লাল কালার আসবে, কিন্তু পুরো ওই যে অরেঞ্জ যে কালারটা থাকে না মতিচুর লাড্ডুর, সেটা আসবে না। তার জন্য কিন্তু ফুড কালার ব্যবহার করতে হয়। আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি আর আমার ছোট ছেলেও খাবে, তার জন্য কিন্তু আমি ফুড কালারটা স্কিপ করেছি। তোমরা কিন্তু দেখার সৌন্দর্যের জন্য ফুড কালারটা অবশ্যই ব্যবহার করতে পারো। এবার আমি মিক্সিতে দিয়ে বুন্দিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো কীরকম আমি গুঁড়ো করে নিয়েছি। একদম কিন্তু মিহি পেস্টও করিনি, একটু দানাদার টাইপের আছে, সেরকম টাইপের দানা দানা টাইপের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো কালারটা জলের কতটা পাল্টে গেছে কেশর দেওয়াতে। এই কেশরটা দেওয়াতেই আমার সুন্দর একটা কালার এসেছে, আমি ওই কালারটাই রেখেছি। তোমরা চাইলে অবশ্যই অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারো। এবার আমি যখন আমার শিরাটা তৈরি হয়ে গেছে, তাহলে জাস্ট চিনি আর জলটা ফুটবে একটু টাইম ধরে, ধরো 2 মিনিটের মতো, খুব বেশি আঠালো হতে হবে সেরকম কিছু নয়। তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি গুঁড়ো করা বুন্দিগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি 5 মিনিটের মতো নেড়ে নেওয়ার পরে হাফ চামচের মতো ঘি দিচ্ছি। ঘি দিয়ে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি বা বাটার দিলে লাড্ডুগুলো খেতে না সেই ওই খুব সুন্দর টাইপের হলদিরাম টাইপের হয়, ওর জন্যই আমি ঘি এখানে ব্যবহার করেছি। যেহেতু ঘরেই খাবো তাই ভালো জিনিস দিয়েই খাবো, সেই জন্যই আমি ঘি ব্যবহার করেছি। যাই হোক, তোমরা দেখো ভিডিওটায় আমি কিভাবে করে এই লাড্ডুটা বানাচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আমায় প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমি তো আজকে গণপতি ঠাকুরের জন্য বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই যে কোনো অনুষ্ঠানেই এটা বানাতে পারো, তার জন্য দিওয়ালিতেও বানাতে পারো তোমরা, মানে এত সহজে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এগুলো মার্কেট থেকে কিনতেও অনেক বেশি টাকা লাগে, আর মার্কেটে কিভাবে বানায় সেটাও আমি জানি না। তো যাই হোক, আমি এখানে একটা পেতলের থালার মধ্যে ঢেলে নিয়েছি। সামান্য হালকা ঠান্ডা হয়েছে, এখনও কিন্তু ভালো গরম আছে, খুব বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে ঠান্ডা হয়ে গেলে একটু ঝুরঝুরে হয়ে যাবে, তখন লাড্ডুর যে গোল পাকটা সেটা কিন্তু আমরা ইজিলি দিতে পারবো না। এইভাবে করে আমি গোল গোল করে করে নিচ্ছি, এক হাতে করছি বলে সেইভাবে খুব ডিপলি দেখাতে পারলাম না। যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো কিভাবে করছি, আর একেবারে আঠার মতো লেগে যাচ্ছে। আর এই দেখো আমি দু তিনটে কিন্তু মোদকও বানিয়ে নিয়েছি, কেমন লাগলো জানিও। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। আর এই দেখো বন্ধুরা, আমার গণপতি বাপ্পা, আমি এই গণেশ ঠাকুরকে খুব সুন্দরভাবে একটা ছোট্টভাবে পুজো দিয়েছি। আর এইখানেই আমি দেখো এই লাড্ডু মোদকগুলো রেখেছি। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ জানিও, আর ভালো লাগলে ভিডিওটায় লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর গণেশ পুজোর জন্য সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর অপেক্ষায় থেকো।